আমরা ধর্ম মানে অধিকাংশ মায়েরা মনে করে বৃহস্পতিবারে একটু লক্ষ্মীর ঘট পরিবর্তন করবে, একটু পাশালি পড়বে, এটাই ধর্ম। একটু শীতলা থলায় গিয়ে প্রদীপ জ্বালাবে, একটু লোকনাথ ব্রহ্মচারী বাবার আশ্রমে এসে মোমবাতি জ্বালাবে, আগরবাতি একটু দেবে, আর একটু পুজো পার্বণে একটু আটা ময়দা মেখে আর আমাদের পোলাপান সেরা প্যান্ট পরে সারা রাত একটু ঘুরবে আর একটু ঢিচে ঢিচে চালিয়ে নাচবে, এটা মনে করে ধর্ম। আর কি একটু কীর্তনে গিয়ে একটু খিচুড়ি খেয়ে চলে আসবে। আজকাল হিন্দুরা নিজেদের ধর্মকে খিচুড়ি খাউরা ধর্ম বানিয়ে ফেলছে। কিরে শিউলির মা, হ্যাঁ কীর্তন কেমন? আর বলিস না, যে জমা জমেছে একেবারে নয়নের জল এসে গেছে। কিন্তু শিখলে কি, জানলে কি? আজকে খিচুড়ির ডেকটা একটু পুড়ে গেছে, লবণ কম হয়েছে, এই পর্যন্তই সীমাবদ্ধ। কিচ্ছু জানে না, কিচ্ছু বুঝে না। এটি আমাদের জীবনের সবচেয়ে বড় দুরাবস্থা, দুর্ভাগ্য, যার কারণে শক্তি দেবীর পূজা করে শক্তিহীন হয়ে পড়ছে হিন্দুরা। শক্তির পূজা করে আজ শক্তিহীন। এই যে কদিন পরে দুর্গা পূজা, এই ঝালকাঠি জেলায় যতগুলো দুর্গা পূজা হয়, আপনি গিয়ে জিজ্ঞেস করবেন তো কমিটি বৃন্দকে যে এই মা দুর্গার সঙ্গে অসুর, অসুর মানেই তো খারাপ শব্দ। আমাকে যদি কেউ অসুর বলে আমি কষ্ট পাবো, আপনাকে যদি আমি অসুর বলি আপনার আনন্দ হবে না কষ্ট হবে? এই অসুরটাকে পূজা করছে কেন হিন্দুরা? যদি কেউ জিজ্ঞেস করে, আমার তো মনে হয় একশোর মাঝে নিরানব্বইটা ঝালকাঠি পূজার মণ্ডপের কমিটি উত্তর দিতে পারবে না। যদি বলে মা দুর্গার দশটা হাত কেন, এই সরস্বতীর হাতে বীণা কেন, বীণায় তার কয়টা, এই রূপটা মায়ের কখন হয়েছিল, এই রূপে কখন তিনি ধরা দিয়েছিলেন, এই রূপে কোন সময় পূজা করা হয়েছিল, উত্তর নাই। কিন্তু আমরা পূজা করছি। আজকে যদি সেই দুর্গা পূজায় অন্যান্য অনুষ্ঠানের সঙ্গে প্রত্যেক দিন এক থেকে দেড় ঘন্টা মা দুর্গার তত্ত্ব নিয়ে প্রতিদিন আলোচনার ব্যবস্থা থাকতো, মানুষ এগুলো জানতে পারতো কিনা? কথা বলুন। প্রত্যেক দিন যদি দেড় থেকে দু ঘন্টা মা দুর্গা পূজাতে মা দুর্গার তত্ত্ব নিয়ে আলোচনা থাকতো, ষষ্ঠীতে ষষ্ঠীর মহিমা, সপ্তমীতে সপ্তমীর মহিমা, অষ্টমীতে অষ্টমী তিথির মহিমা, নবমীতে নবমী তিথির মহিমা, এই নিয়ে যদি আলোচনার ব্যবস্থা থাকতো, আজকাল সবচেয়ে হিন্দুদের দুরাবস্থার পশ্চাতে প্রথম কারণ ওদের কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই যেখানে গিয়ে তাদের সন্তানেরা পড়াশোনা করে জানবে। যদিও লক্ষ লক্ষ টাকা খরচ করে দুর্গা পূজা হয়, সেই পূজার মণ্ডপগুলোতে যার পূজা তার সম্পর্কে জানানোর কোনো ব্যবস্থা থাকে না, যার পূজা তার সম্পর্কে বুঝানোর আলোচনার ব্যবস্থা থাকে না। কীর্তন হয়, কীর্তনের আগে নাম মাত্র একটা ভাগবত, কোন ক্রমে একটু ভাগবত দিয়ে চলে এলাম, কিচ্ছু জানলাম না, কিচ্ছু বুঝলাম না, আর একটু খিচুড়ি খেয়ে চলে এলাম। ওই খিচুড়ি খাউরা ধর্ম হিন্দুরা নিজেদেরকে বানিয়ে ফেলেছে, তাদের ধর্মটাকে খিচুড়ি খাউরা ধর্ম বানিয়ে ফেলেছে। খিচুড়ি দিলে লোক আছে, খিচুড়ি নাই লোক নাই। খিচুড়ি খাওয়ার এই আনন্দ বাজারে যত লোক থাকে, ওই যার উদ্দেশ্যে যে মন্দিরে যে অনুষ্ঠান উপলক্ষে খিচুড়ি দিচ্ছে, এই মন্দিরে আরাধ্য ভগবানকে যদি ভাঙতে আসে, ওই লোকগুলোও তখন খিচুড়ির প্রসাদ রেখে দৌড়ে পালাবে, প্রতিবাদ করবে না। এই হলো হিন্দুদের দুরবস্থা। আপনি যাবেন কোথায় বলুন, বুঝবেন কোথায়, কাকে বুঝাবেন, কাকে অনুভব করাবেন? যতদিন পর্যন্ত এই সমাজে আলোচনা না হবে ধর্মের শাশ্বত চেতনা, ধর্মীয় মূল্যবোধ, ভাগবতের গভীর তত্ত্ববোধ যতদিন পর্যন্ত আলোচনা না হবে, ততদিন পর্যন্ত সমাজ পরিবর্তন হবে না। আপনি তাকিয়ে দেখুন অন্য ধর্মের দিকে, কোন ধর্মের অনুসারী কখনো তাদের ধর্মীয় অনুষ্ঠানে তাদের ধর্মীয় গান ব্যতীত আর কোনো গান বাজায় না। দেখেছেন কোন খ্রিস্টানকে গির্জায় তাদের ধর্মীয় গান ছাড়া আর কিছু বাজাতে? দেখেছেন কোন বৌদ্ধকে তাদের ধর্মীয় অনুষ্ঠানে তাদের ধর্মীয় সংস্কৃতির কোনো গান ব্যতীত আর কোনো গান বাজাতে? দেখেছেন কোন ধার্মিক মুসলমানকে গজল ব্যতীত আর কোনো গান তাদের ধর্মীয় অনুষ্ঠানগুলোতে গাইতে? অথচ যে সনাতন ধর্ম থেকে পৃথিবীর সকল মত পথের সৃষ্টি, যে সনাতন যার উপরে আর কেউ নাই, অকঙ্কার of all, that is not too superior to me, everything rests upon me, as Palad strung on tad said Almighty Creator Krishna Srimad Bhagavad Gita seven chapter seven verse, and also said Almighty Creator Krishna Srimad Bhagavad Gita ten chapter eight verse, I am the source of all spiritual and material worlds, everything emanates from me, the meritorious person who perfectly know the engaged in my devotional service and worship me with all their heart. সেই ধর্মের অনুসারী হয়ে আমরা পূজার মণ্ডপে ডিজে ডিজে লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স, আমার আতা গাছেতে তুতা পাখি বাসা বেঁধেছে, আর মমতাজের বন্ধু তুই লোকাল বাস, আর কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে। খুব ভালোই চলছে। কোন অভিভাবক আমরা যারা আছি বলুন তো বুকে হাত দিয়ে, আমরা আমাদের সন্তান দিগকে কি কখনো বলি বাবা এটা পূজার মণ্ডপ, এটা ক্লাব নয়? তো বীজ যেমন ফসল তেমন, বীর্য যেমন বীর্যের গুণাবলী সন্তানের মাঝে তেমন থাকবে। আমি এক জায়গায় পাঠে বললাম, অনেক অভিভাবক বলছে বাবা পূজার মণ্ডপে একটু আনন্দ করবে না, নাচবে না, গাইবে না? তো আনন্দের তো প্রকার রয়েছে, নিত্য আনন্দ, অনিত্য আনন্দ। তো কোন আনন্দটা কোন জায়গায় করব সেটি তো বুঝতে হবে, আমাকে জানতে হবে। আমি পুজোর বিরোধী নই, ভুল বুঝবেন না। আমি কীর্তনের বিরোধী নই, ভুল বুঝবেন না। আমি ধর্ম প্রচারক, আমি বিরোধী কেন হব? আমি যে বিষয়টা প্রসঙ্গে এসেছে বোঝানোর চেষ্টা করছি, পূজার মণ্ডপে যেন আমরা সাত্ত্বিকতা বজায় রাখি। আর কদিন পরেই পূজা, আমরা এমন কোনো আচরণ করব না যে আচরণের দ্বারা আমার ধর্মের নেতিবাচক কোনো বার্তা অন্য ধর্মে যায়, অন্য ধর্মের অনুসারী কেউ যেন কোনো নেতিবাচক মন্তব্য করতে না পারে আমার অনুষ্ঠান দেখে। প্রত্যেকটা পূজার মণ্ডপে আপনি চণ্ডী পাঠের ব্যবস্থা রাখতে পারেন, দেবী ভাগবত পাঠের ব্যবস্থা রাখতে পারেন, মা দুর্গার তত্ত্ব নিয়ে আলোচনার ব্যবস্থা রাখুন, শ্যামা সঙ্গীতের ব্যবস্থা করুন, ধর্মীয় নৃত্যের ব্যবস্থা করুন, ভক্তিমূলক গানের ব্যবস্থা করুন। যত অনুষ্ঠান রাখবেন তার সঙ্গে অন্তত দেড় থেকে দু ঘন্টা মা দুর্গার তত্ত্ব নিয়ে আলোচনার ব্যবস্থা রাখুন। দেখবেন আপনার সন্তান মা দুর্গা সম্পর্কে জানতে পারবে, বুঝতে পারবে। এই রথযাত্রায় একটা ঘটনা আমার নিজের চোখে দেখা। এক ছেলে তার বাবাকে প্রশ্ন করছে, ও বাবা, বাবা, ও বাবা, জগন্নাথের চোখ এত বড় বড় কেন? ও বাবা, আমার চোখে পাতি আছে, পলক পরে জগন্নাথের চোখে পাতি কই? ও বাবা, জগন্নাথের হাত কই? এরকম কেন? আমার মতো নেই কেন? আঙ্গুল কোথায়? ও বাবা, জগন্নাথের চরণ কোথায়? তার বাবা ধমক দিয়ে, চাই এত প্রশ্ন করছিস কেন? হ্যাঁ বললাম, বাবা, বাচ্চারা তো কৌতূহল প্রিয় হয়, প্রশ্ন করছে, উত্তরটা দাও, তাহলেই তো কৌতূহল নিরসন হবে। বাবা বলে উঠলো, আমি নিজেই তো জানি না, উত্তরটা কি করে দেব? তে জগন্নাথের রথে গিয়ে দড়ি দড়ি টানছি আর কলার ছড়ি কলা ঢিল দিয়ে দিচ্ছি, কিন্তু তত্ত্বই জানি না। যতদিন পর্যন্ত হিন্দুরা তত্ত্ব না জানবে ততদিন পর্যন্ত তাদের দুঃখ দূর হবে না। One who knows the transcendental nature of my appearance and activities does not upon leaving this body take his birth again in this material world by eternal abode Arjun, said Almighty Creator Krishna, four chapter nine verse. জন্ম কর্ম চমে দিব্যম এবং ইয়া ব্যক্তি তত্ত্বত ত্যক্তা দেহম পুনর্জন্ম নয়তি মামেতি সর্জুন। তত্ত্বটা জানুন। এই জন্য পূজা, পূজা শব্দের অর্থ প্রশংসা করা। আপনি কার প্রশংসা করছেন? মায়ের প্রশংসা। কিসের মাধ্যমে? মন্ত্রাবলীর মাধ্যমে। মন্ত্র উচ্চারণ করে মায়ের প্রশংসা করবেন, মা আনন্দ পাবেন, আপনাকে কৃপা করবেন, দশ হাতে কৃপা করবেন। আচ্ছা, একটা প্রশ্ন করি বিনয়ের সঙ্গে। গায়ে হলুদের মঞ্চে আমি যে পাঞ্জাবিটা পরি, সেই পাঞ্জাবিটা পরে নিশ্চয়ই ভাগবত পাঠে যাব না? যাব? নিশ্চয়ই নয়। ও মা, বিয়েতে যে লাল টুকটুকে শাড়িটা পরেছ, এই শাড়িটা পরে কি গীতা পাঠে যাবে, ভাগবত পাঠে যাবে? নিশ্চয়ই নয়। কারণ ভাগবত পাঠের জন্য আলাদা একটা বসন আছে। এখানে হালকা প্রিন্টের শাড়ি, সাদার মাঝে লাল পার হলে অনেক ভালো। তাহলে ক্লাবে যে গানটা বাজে, বিয়ের মণ্ডপে যে গানটা বাজে, এই গানটা যদি দুর্গা পূজার মণ্ডপে বাজে, তাহলে তো আমি মানুষ হিসেবে বিকৃত হয়ে গেছি, আমি মানুষ নই, মানুষের জায়গায় আমি রইলাম না। এই কথাগুলো আমি বলছি, এখানে অনেকেই এসেছেন যারা কমিটির সঙ্গে যুক্ত আছেন। আচ্ছা, দুর্গাকে কেবল কৈলাসের দেবী আমরা বাঙালিরা ভাবি না, ঘরের মেয়ে ভাবি, উমা আমাদের ঘরের মেয়ে।
পাঁচ দিনের জন্য বাঙালিরা মনে করে ঘরের মেয়ে নায়র আসছে। আমার নায়র বুঝো গো? নায়র মানে আমাদের সিলেট অঞ্চলে বলা হয় বাবার বাড়িতে বেড়াতে যাওয়াকে নায়র বলে। তোমরা বরিশালের লোকেরা কি বলো? ও মা, ইতা কিতা কও রে বা, তোমরা লগে দেখা যায় আমরা মিল আছে। আমরা যারা সিলটি মানুষ আছি নানি, তো আমরা এগুজে বাবার বাড়িতে যে গুজা আয় নানি, এগুরে কয় নায়র। তো তোমরা বরিশাল্লা ওরাও বাবার বাড়ি যাওয়ারই নায়রই কও, তো তোমরা লগে দেখা যায় আমরা মিল আছে। তো বাবার বাড়িতে যাওয়াকে বলে নায়র। তাহলে মা দুর্গা পাঁচ দিনের জন্য বাবার বাড়িতে নায়র আসবেন, ঘরের মেয়ে উমা বেড়াতে এসেছে। এখন আমি এই ঝালকাঠি আপনাদের দুদিনের জন্য অতিথি, আমি আমি অতিথি হয়ে এসেছি, বেড়াতে এসেছি। আচ্ছা, আবার আমার কানের পাশে যদি একটা বক্স সারা রাত ঠিচে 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 এরম চলতেই থাকে, তা আমার খুব আনন্দ হবে, তাই না? আমার ঘুম খুব ভালো হবে। আচ্ছা, আর যদি এই যে আমি এখানে বসলাম, যদি আমার চোখের মাঝখানে, শরীরের মাঝখানে মিউজিক লাইট যেগুলো বারবার জ্বলে আর নিবে, এরকম যদি লাইট জ্বালানো হয়, নিবানো হয়, বারবার জ্বালানো নিবানো হয়, এটা সভ্যতা না অসভ্যতা? কথা বলুন। আমার পার তো এখনো কিচ্ছু শুনেন নাই, এখনো কিচ্ছুই দেই নাই, অ্যান্টিবায়োটিক ছাড়া চলে না এখন, এখনো কিচ্ছু দেয়া হয়নি। বারবার যদি এরকম লাইট জ্বলে আর নিবে, জ্বলে আর নিবে, জ্বলে আর নিবে, তো খুব সভ্যতা না অসভ্যতা? নিশ্চয়ই অসভ্যতা। মা দুর্গা তিনি প্রতিমায় আছেন, এরকম বারবার জ্বলছে নিভছে, জ্বলছে নিভছে, তার নাকে মুখে চুকে সারা শরীরে লাইট জ্বলছে নিভছে, জ্বলছে নিভছে মণ্ডপটায়। আর কি তার কানের সামনে ঠিচে ঠিচে ডিজে। যদি বয়স্ক বাবা কাকা যেটা দাদুর বয়সী কেউ থাকে, তাদের হার্ট বিট উঠানামা করে, মাটি পর্যন্ত কাঁপে, ধরণী মা পর্যন্ত কম্পিত হয়। ওই ঠিচে ঠিচে এমন ভাবে সাউন্ড দিয়ে ঠিচা ঠিচে চলছে। আচ্ছা ভাবুন তো, এই যে আমি অতিথি হয়ে দুদিন এলাম, যদি আমাকে ঠিক মতো আহার না দেয়া হয়, মিষ্টি মিষ্টি কথা বললেন যে প্রভুজি আপনার পাঠ আমরা নেটে দেখি, আপনাকে আমরা ভালোবাসি, সব আমাকে মিঠা মিঠা কথা বলেন, আমাকে খাবার দিলেন না ঠিক সময়ে, আমার খুব ভালো লাগবে? আচ্ছা আমি আর আসবো? শুনেছি বরিশালের লোকেরা খুব অতিথি পরায়ণ হয়। এই অনুভূতিটা আমার হয়েছিল ভারতে কাকদ্বীপ নামে একটা থানা আছে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, সেখানে প্রায় আশি ভাগ লোকেই বরিশালের লোক এই কাকদ্বীপে। এখানে আমার প্রবচন করার সুযোগ হয়েছে কয়েক মাস, দশ হাজার পনেরো হাজার বিশ হাজার পর্যন্ত ভক্ত হতো, মাঠের মাঝে বিশাল প্যান্ডেল করে ভারতে। তো সেই জায়গায় দেখেছি বরিশালের লোকেরা এত পরিমাণ অতিথি সেবা পরায়ণ, এত পরিমাণ আন্তরিক, ওইখানে গিয়ে আমার অনুভব হয়েছিল, অনুভূতি হয়েছিল। এবার আমি দুদিন এলাম, ঠিকমতো আমাকে খাবার দাবার কিছু দিলে না, জিজ্ঞাসা করলে না, তো আমি কি আর আসবো? দ্বিতীয়বার আসবো? আসবো না। তো মা পাঁচ দিনের জন্য বেড়াতে এসেছেন, রাত বারোটার আগে তাকে নিদ্রায় দিতে হবে, ভোরবেলা তাকে জাগিয়ে আরতি করতে হবে, তাকে ঠিক সময়ে ভোগ দিতে হবে। এবার আমাদের শহরগুলোতে সারা রাত জেগে পূজা দেখা হয়, সারা রাত জেগে মাকে ঠিক সময়ে নিদ্রায় দেওয়াও হয় না, ভোরবেলা তুলে আরতিও করা হয় না। আর তার কানের সামনে ডিজে ডিজে চলছে, তার নাকে মুখে চুকে লাইট জ্বলছে, আর কিছু কুলাঙ্গার আছে মদ খেয়ে মাতাল হয়ে অর্ধনগ্ন হয়ে ডিজে ডিজে চালিয়ে নাচছে। রাত যত বাড়ে ওই মহিষাসুর মূর্তি থেকে বের হয়ে কমিটির লোকের ভিতরে প্রবেশ করে যায়। রাত যত বাড়তে থাকে অসুর আর মূর্তিতে থাকে না, মূর্তি থেকে বের হয়ে মানুষের ভেতরে ঢুকে যায়। কারণ গীতায় দৈবাসুর সম্পদ বিভাগ যুগে বলা হয়েছে, অসুর তো আর কেউ নয়, মানুষের মাঝেই অসুর, মানুষের মাঝেই সুর। কবি কবিতায় বলছেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কেবলে বুঝি বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতেই সুর অসুর। তাহলে কমিটির মাঝেই দেখবে রাত যত বাড়তে থাকে মহিষাসুর মূর্তি থেকে বের হয়ে ভেতরে ঢুকতে শুরু করে আর নাচতে শুরু করছে। তাহলে এই যে মা দুর্গা, ভাবুন তিনি কি সন্তুষ্ট হচ্ছেন? দশ হাতে কৃপা দেবেন না দশ হাতে দুর্গতি দেবেন? মায়ের নাম দুর্গতি নাশিনী, তো দুর্গা পূজা করেও দুর্গতি নাশ হচ্ছে না। মনে রাখবে, মা কালী আর দুর্গা এই দেবীর দুই উগ্র রূপ, এই দুই রূপের যদি সন্তুষ্টি হয় দশ হাতে মা কৃপা করেন, আর যদি অপরাধ হয় দশ হাতে মা কেড়ে নেয়। যত রাজা জমিদার বাড়ি, চৌধুরী বাড়ি, তালুকদার বাড়ি, চাকলাদার মজুমদার বাড়ি, যত বড় বড় বাড়ি ছিল, রাজা জমিদারের বাড়ি ছিল, প্রত্যেকটা বাড়িতে দেখবে আর কোনো মন্দির থাকুক না থাকুক একটা দুর্গা মণ্ডপ ছিল কিংবা কালী মণ্ডপ ছিল। সেখানে কি হয়েছে? পাঠা বলি হয়েছে, মহিষ বলি হয়েছে, আর মদ মাংসে পূজা হয়েছে, যাত্রা হয়েছে, শুক্রি নেচেছে। আজকে সেই সকল বাড়ির কোনো অস্তিত্ব আছে? সামসিকার বসবাস, ইঁদুরের গর্ত, সাপের গর্ত, ইট পাথরগুলো কালের সাক্ষী হয়ে গুমরে গুমরে কাঁদছে। এজন্য যারা পূজা করছি আমরা মনে রাখবে, এই দশপূজার পূজা শক্তি দেবীর পূজা বুঝে করতে হয়। বুঝে যদি করো দশ হাতে কৃপা পাবে, দেয়ার সময় দশ হাতে দেয়, আর অপরাধ হলে দশ হাতে কেড়ে নেয়। আজকাল কলিযুগে নিরানব্বই ভাগ মণ্ডপগুলোতে আমরা অপরাধ করছি, পাপ কার্য করছি। এই জন্য সামনে পুজো আমরা যেন একটু সচেতন হই, সাত্ত্বিকভাবে যেন মায়ের পূজাটা করি।
পূজার মণ্ডপগুলোতে মা দুর্গার তত্ত্ব নিয়ে ভালো আলোচক যারা, তত্ত্বদ্রষ্টা আলোচক যারা, এমন কাউকে দিয়ে দেড় ঘন্টা মা দুর্গার উপর আলোচনার ব্যবস্থা রাখুন। এবার আসুন দশমী। দশমী মানে তো বিদায়। ওমা, বাবার বাড়ি থেকে যখন আসো তখন কি মন খারাপ হয় না হাসতে হাসতে নাচতে নাচতে আসো? আমার মার এখনো বয়স হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছেন, এখনো তো বাবার বাড়ি থেকে আসার সময় তিনি কান্না করেন, চোখ দিয়ে জল পড়ে। আমি বললাম, কি গো এখনো কান্না করো কেন? মা বলছেন, তুই এটা বুঝবি না, এখানে আমার জন্ম, শৈশব কৈশোর কেটেছে, যৌবনে পড়েছি, এই জায়গার মাটির সঙ্গে আমার নারীর সম্পর্ক। আমি দেখেছি আমার জন্মস্থান তো হাওর অঞ্চলে, সুনামগঞ্জ জেলায়, এখানে হয়তো ভুল লেখা হয়েছে, ঠিকানায় হবিগঞ্জ দেয়া হয়েছে। আমাদের সিলেটের চারটা জেলা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ। আমাদের পরে হলো মেঘালয় পাহাড়, আসাম রাজ্য। আমরা একেবারে লাস্ট বাংলার, আর এলাম একেবারে আপনাদের লাস্ট। এই তো পটুয়াখালীর কুয়াকাটার পরেই সমুদ্র, আমাদের পরেই পাহাড়, একেবারে সুনামগঞ্জ। এই যে এশিয়া মহাদেশের মাঝে বৃহত্তম শিমুল বাগান, নিশ্চয়ই দেখেছেন অনলাইনে, টাঙ্গুয়ার হাওর, এগুলোর কাছে আমাদের বাড়ি। তাহলে হাওর অঞ্চলে বাড়ি, হাওর অঞ্চলের সঙ্গে কাদামাটির সঙ্গে নৌকার সঙ্গে একটা নারীর টান। বলবেন তুই এগুলো বুঝবি না, এই জন্য আমার চোখে জল আসে, কান্না কান্না আসে। তো বাবার বাড়ি থেকে বিদায় যখন নেয় কোনো মেয়ে, তখন সে কান্না করে। কোনো সন্তান যখন মাকে বিদায় দেয়, এটা আনন্দের না কষ্টের? তাহলে যদি এটা কষ্ট হয়, তাহলে বিসর্জনের সময় রং মেখে ডিজে চালিয়ে ব্যাঙ্গের মতো লাফিয়ে লাফিয়ে আমরা মা দুর্গার কুলাঙ্গার সন্তানরা নাচতে নাচতে বলো দুর্গা মায় কি জয় বলতে বলতে আমরা যাই। ভাবুন, অনুভব করুন। এক অহিন্দু আমায় জিজ্ঞেস করেছিল, বিসর্জন মানে কি দাদা, এটা কি? আমরা জানি না, জানার চেষ্টা করি না। বিশেষভাবে অর্জন, এই পাঁচ দিন যে পূজা করলাম, কি অর্জন করলাম, কি অর্জন করলাম? বিদায় তো দুঃখের হয়, বিদায় তো আনন্দের নয়। তো যে সন্তান মাকে বিদায় দেবে, তার তো নয়নের জলে বক্ষ ভেসে যাবে, সে নাচবার সময়টা পাবে কখন? বিজয়া দশমী হচ্ছে দুইটা উৎসব, রামচন্দ্রের বিজয়, এই জন্য এটা আনন্দ, এই জন্য এটাকে বলে বিজয়া, বুঝলে তো? কিন্তু মায়ের বিদায়টা কখনো আনন্দের নয়। সিঁদুর খেলছে কেন? রাবণের বধ হলো, রঘুপতি রামচন্দ্র লঙ্কা বিজয় করলেন।
এই জন্য আনন্দে আমরা মিষ্টি মুখ করি। বিজয়া দশমীতে গুরুজনদের আমরা প্রণাম দেই, গুরুজনরা সামর্থ্য অনুযায়ী আমাদের আশীর্বাদ দেন, উপহার দেন, টাকা দেন। এগুলো আমাদের চলে এসেছে পূর্ব আমল থেকে। মিষ্টি মুখ করান, বিজয়া দশমীতে মিষ্টি মুখ হয়, পিঠা পুলি উৎসব হয়, রামচন্দ্রের বিজয় উৎসব এটা। কিন্তু মায়ের যে বিদায়, দশমীতে মায়ের যে বিদায়, দুর্গা তত্ত্বের যে বিশেষ গভীর আলোচনা, সেখান থেকে চণ্ডী থেকে বা আমরা বিভিন্ন শক্তি তত্ত্ব থেকে যে বিষয়টা জানি, বুঝি, উপলব্ধি করি, মা দুর্গার বিদায়টা কখনো আনন্দের নয়। আপনাকে বুঝতে হবে এই তত্ত্বগুলো, এই তত্ত্বগুলো আপনাকে জানতে হবে, নইলে হবে না। ষষ্ঠীতে বুধন, বুধন মানে জাগরণ, বুধন মানে আশা, মানে আগমন। এই পৃথিবীতে বুধন মানে জন্ম, ভালো করে বুঝবেন, এটা জন্মের প্রতীক। আর বিদায় মানে মৃত্যুর প্রতীক। এই মূর্তি এখানে আমন্ত্রণ করা হয় চিন্ময়ী মাকে। বিবেকানন্দ বলেছিলেন, পুতুল পূজা করে না হিন্দু, কাঠ মাটি দিয়ে গড়া, মৃন্ময়ী মাঝে চিন্ময়ী হেরে হয়ে যায় আত্মহারা। ওই মাটির মূর্তির মাঝে চিন্ময়ী মাকে মন্ত্রের মাধ্যমে পুরোহিত ঠাকুর আমন্ত্রণ করেন। শ্রদ্ধা ভক্তির মাধ্যমে ওই মাটির মূর্তিতে চিন্ময়ী মা এসে আবির্ভূত হন। তাহলে আমি যে সন্তান মায়ের পূজা করছি, আমার মাঝে এই জ্ঞানটা রাখতে হবে, এখানে মা স্বয়ং প্রকাশিত আছেন। যদি আমি এটা সত্যিকার অর্থে উপলব্ধি করতে পারতাম, ঘরের বউকে সঙ্গে নিয়ে ডিজে চালিয়ে নাচতাম না প্রতিমার সামনে, হিন্দি গানের তালে তালে নাচতাম না। একটা সন্তান কখনো তার গর্ভধারিণী মায়ের সামনে অর্ধনগ্ন হয়ে মাতাল হয়ে নাচতে পারে? তাহলে যে মা জগৎ জননী, তার সামনে আমি এটা কি করতে পারি? আপনি জিজ্ঞেস করুন, এখানে আমার বাবা কাকা জেঠার বয়সী যারা, পিতৃতুল্য যারা, তাদের সময়ে পূজার মণ্ডপের সংখ্যা কম ছিল, কিন্তু শ্রদ্ধা ছিল, ভক্তি ছিল। ঢাকের তালে তালে আরতি হতো, ঢাক ছাড়া কখনো শক্তির পূজা হয় না। আজকাল পাড়ায় পাড়ায় দুর্গা পূজা হয়, মণ্ডপের সংখ্যা বেড়েছে। আজ পাড়ায় পাড়ায় নাম সংকীর্তন হয়, নাম যজ্ঞ হয়, সংখ্যা বেড়েছে। নাম যজ্ঞের পূজার মণ্ডপের শ্রদ্ধা বাড়ে নাই, ভক্তি বাড়ে নাই, কমেছে। এখানে আমার পিতৃতুল্য যারা, বয়োজ্যেষ্ঠ যারা, গুরুজন যারা, তারা আমার কথা একমত হবেন যে বাবা আপনি ঠিক বলেছেন, আগে মণ্ডপের সংখ্যা কম ছিল, দশ গ্রাম হেঁটে আমরা যে কোনো একটা নাম যজ্ঞের মণ্ডপে যেতাম, শ্রীবাস মণ্ডপে যেতাম, শ্রীবাস আঙ্গিনায় যেতাম, কিন্তু মানুষের মাঝে প্রেম ছিল, ভক্তি ছিল, অনুরাগ ছিল। আজকাল দেখবে নাম যজ্ঞে বলো, পূজায় বলো, কেউ আর ওই সাধুর সঙ্গে বসে মাটিতে ধুলায় গড়াগড়ি দিতে চায় না, আগে গিয়ে দেখে উঁচু স্থানটা কোথায়, সেখানে বসবে। নামযজ্ঞের মণ্ডপে গিয়ে একটু ব্রজের ধুলায় গড়াগড়ি দেব, একটু ভক্ত সঙ্গে একটু প্রেম প্রাপ্তির নিমিত্তে ধুলা মাখরে আনন্দ হয়ে এই না ব্রজের ধুলা, এই ভাবটা এখন আর নাই। তেমনি ভাবে পূজার মণ্ডপের সংখ্যা বেড়েছে, শ্রদ্ধাটা আগের মতো নাই, কমে গেছে। ওই শ্রদ্ধাটা বাড়ানোর জন্যই শুনতে হবে তত্ত্ব আলোচনা, ধর্মের সার তত্ত্ব, ভাগবতের আলোচনা, এগুলো শুনতে হবে, জানতে হবে, বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। কাজে ধর্ম এগুলোর মাঝেই কেবল সীমাবদ্ধ নয়। What means religion? Religion means the rule of regulation, almighty creator Krishna. ওই তত্ত্বকে বুঝানোর জন্য যার জন্ম নাই, কর্ম নাই, সেই ভগবান অনাদির আদি শ্রী গোবিন্দ, তিনি আসেন জগতের বুকে নিজে আচরণ করে জগৎকে শিক্ষা দেওয়ার জন্য। নমে পার্থ অস্তি কর্তব্যম ত্রিষু লোকেষু কিঞ্চন ন অনবাপ্তব্যম অবাপ্তব্যম বর্তে অবচ কর্মাণি। যদি অহম ন বর্তেয়ম জাতু কর্মণি অতিনৃত মম বর্ত অনুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। O son of Partha, there is no work prescribed for me within all the three planetary system. Nor am I in want of anything, nor have I a need to obtain anything, and yet I am engaged in prescribed duties. Also said Srimad Bhagavad Gita, all power supreme, three chapter Karma Yoga, twenty-three verse, forty-five verse, fail to engage in carefully performing prescribed duties. O Partha, certainly all men would follow my path. নিজে আচরণ করিয়া জগৎ জীবকে শিক্ষা দেওয়ার নিমিত্তে জগদীশ্বর জগতে আসেন। তার এই আশাটাকে বলে লীলা। ওই লীলার মাঝে আনন্দ আছে, ওই আনন্দটা আস্বাদনের জন্য, ওই আনন্দ গ্রহণের জন্য তিনি আসেন, তিনি আনন্দ অনুভব করেন। এটাই তার সবচেয়ে বড় প্রাপ্তি। নিজে আচরণ করিয়া জগৎকে শিক্ষা দেন ভগবান। ইয়াত ইয়াত আচরতি শ্রেষ্ঠ তত্ত্ব ইতর জনঃ সয়াত প্রমাণম কুরুতে লোকতৎ অনুবর্ততে। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ একুশ নং শ্লোক। Whatever action a great man performs, common man follow, and what acts all the world pursue. নিজে আচরণ করিয়া জগৎকে শিক্ষা দান করেন ভগবান। আপনি আচরে প্রভু জীবেরে শেখায়, আপনি না আচরিলে জীবকে শেখানো না যায়। এই আচরণের জায়গাটাই হচ্ছে ভাগবতের যজ্ঞ, ভাগবতের অনুষ্ঠান, সাধু সঙ্গ।